কলকাতা শহরে পা রেখে সবাই খোঁজে একটাই জিনিস, একটা নির্ভরযোগ্য জায়গা, একটু আরাম, একটু নিশ্চিন্তে মাথা গোঁজার ঠাঁই। আপনি যদি হন তাদের মধ্যে একজন যিনি ভিড় এড়িয়ে বাজেটের মধ্যে নিরাপদ একটা হোটেল খুঁজছেন শিয়ালদার একেবারে পাশে, তাহলে আজকের এই ভিডিওটি ঠিক আপনার জন্য। চলুন নিজের চোখে দেখে নেওয়া যাক এই হোটেল আমাদের জন্য কতটা ভালো অপশন হতে পারে। রুম, খাবার, পরিষেবা সব কিছুই আজকের ভিডিওতে খোলামেলা জানাবো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
গুড মর্নিং, Explorer amarjit এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা অনেকেই শিয়ালদা, হাওড়া তথা কলকাতা আছি, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় হোটেল। তো আমি এখন শিয়ালদার কাছাকাছি আছি এবং শিয়ালদার কাছে খুব কম বাজেটে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল যদি আপনারা খোঁজ করেন তাহলে আমার আজকের এই ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন।
আমরা এখন এসেছি কলকাতার একদম প্রাণকেন্দ্র মৌলালি মোড়ের কাছে, রাজ্য যুব কেন্দ্রের একদম সামনে, হোটেল the city ভিস্তাতে। হোটেলে ঢুকতেই ছোট্ট কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন রিসেপশন চোখে পড়ল। স্টাফরা যথেষ্ট বিনয়ী ও হেল্পফুল। চেক ইন প্রসেস খুবই দ্রুত, তাই ফলস্বরূপ মাত্র কয়েক মিনিটেই রুমের চাবি হাতে পেয়ে গেলাম।
আমি এখন আছি হোটেল the vista সিটিতে। একদম রিসেপশনে এসে পৌঁছে গেছি এবং রিসেপশনে এসে দু একটা কথা বলে নেব এবং সম্পূর্ণ হোটেলটি Explore করব এবং হোটেলের ঘরগুলো কেমন সেটা দেখাবো আপনাদেরকে, তার সঙ্গে বাথরুমের কন্ডিশন এবং এর পাশাপাশি আপনারা কিভাবে এই হোটেলে আসবেন তার সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আচ্ছা, আমরা এখন রিসেপশনিস্ট দাদার কাছে চলে যাব। বলবো যে কি শিয়ালদা থেকে মোটামুটি কতক্ষণ লাগে আমাদের এই হোটেল আসতে?
শিয়ালদা থেকে আপনি যদি হেঁটে আসেন তো জোরসে জোর পাঁচ মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, আর এই হোটেলের লোকেশনটা মোটামুটি যদি একটু বলে দিন।
হ্যাঁ, এখানে লোকেশন হচ্ছে মৌলালি যুবকেন্দ্র, মৌলালি মোড়ের কাছে, ঠিক আছে, যুবকেন্দ্র, যুবকেন্দ্র অপোজিটে আমাদের হোটেল।
আচ্ছা আচ্ছা,
এখন চলুন দেখে নিই রুমগুলো। এবার আমরা আমাদের বুক করা রুমে প্রবেশ করব। এটি একটি ডিলাক্স ক্যাটাগরির রুম। রুমটা বেশ বড়, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে রয়েছে একটা কুইন সাইজের বিছানা, A C, L E D T V, WiFi connection.
জানালার পাশ দিয়ে শহরের ব্যস্ততাও দেখা যায় এই রুম থেকে। বাথরুমও যথেষ্ট পরিষ্কার।
ওয়েস্টার্ন টয়লেট, তার সঙ্গে বেসিন।
গরম জলের জন্য আছে গিজার ও অন্যান্য বেসিক ব্যবস্থাপনাও।
এখানে ওয়ার্ড্রব আছে একটি জিনিসপত্র রাখার জন্য, আপনারা যে জিনিসপত্র নিয়ে আসবেন সেই ওয়ার্ড্রব আছে এখানে।
এই হোটেলে আলাদা করে বড় কোনো রেস্টুরেন্ট না থাকলেও ছোট্ট একটা খাবারের জায়গা রয়েছে। এছাড়াও রুম সার্ভিসের মাধ্যমে খাবার অর্ডার করা হয়।
এছাড়াও আরও একটি রুম রয়েছে এখানে, আমি দেখাচ্ছি রুমটি আপনাদেরকে। এটা হচ্ছে ডাবল বেডের রুম।
ঘরে বসে কলকাতা ও পাঞ্জাবের আইপিএল ম্যাচ দেখার সুযোগ হয়েছিল এই হোটেলের তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভিতে। Hotel the city vista Moulali মোড়ে থাকার মানেই Dharmatala, Esplanade, New Market, Park Street সব কিছু মাত্রই কয়েক মিনিটের দূরত্বে। আর শিয়ালদা স্টেশন তো একদম কাছেই। এখানে এসি ও নন এসি মিলিয়ে মোট আঠাশটি ঘর রয়েছে, যা খুব বাজেট ফ্রেন্ডলি। আমি স্ক্রিনে ও ডেসক্রিপশন বক্সে হোটেলের ঠিকানা ও যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি।
একশো চার B A J C Bose Road, Kolkata seven triple zero one four.
হুম আচ্ছা, এই হোটেলের চেক ইন এবং চেক আউটের টাইমটা কি একটু,
Check in হচ্ছে সকাল পাঁচটায় আর চেক আউট হচ্ছে সকাল আটটা।
আর কেমন বাজেট ফ্রেন্ডলি এখানে আছে? মানে এসি, নন এসি, এবং যদি কেউ যদি মান্থলি থাকারও ব্যবস্থা করে সে ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, এখানে সমস্ত রকমই ব্যবস্থা আছে, ঠিক আছে। হ্যাঁ, এসি সব থেকে কম হচ্ছে চোদ্দোশো, এর থেকে বেশি নিলে আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, ঠিক আছে। সব রকমই রুম আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
স্টুডেন্টদের জন্য স্পেশাল ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্টদের জন্য ভালো ব্যবস্থাপনাও আছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থাপনাও আছে।
আর আপনাদের রুম পরিষেবা তো টোয়েন্টি ফোর আওয়ার নিশ্চয়ই?
হ্যাঁ, টোয়েন্টি ফোর আওয়ার।
যাই হোক, আমি রিসেপশনিস্ট দাদার সঙ্গে কথা বললাম, উনি এই জায়গা পৌঁছানোর যে অ্যাড্রেস সেটা বললেন এবং কতটা বাজেট ফ্রেন্ডলি তার তথ্য দিলেন। এছাড়াও স্টুডেন্টদের জন্য যে ভালো একটি সুবিধা আছে বা একটু কম পয়সায় থাকা যায় সে ব্যবস্থাও এই হোটেলে আছে। সুতরাং আপনারা এই হোটেলে নির্দ্বিধায় আসতে পারেন। আমরা থেকেছি এই হোটেলে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং টোয়েন্টি ফোর আওয়ার যে স্টাফ ফেসিলিটি বা যা যা প্রয়োজন, যখন প্রয়োজন যা যা চাইবেন সমস্তটাই দিয়েছে এনারা। তো আপনারা আসুন এই হোটেলে এবং আপনার প্রিয় সময়টি এখানে অতিবাহিত করুন।
তো বন্ধুরা, যদি শিয়ালদা স্টেশনের কাছাকাছি একটু বাজেট ফ্রেন্ডলি এবং ভালো পরিষেবার হোটেল খুঁজে থাকেন, তাহলে হোটেল the city vista হতে পারে আপনাদের জন্য একদম সঠিক পছন্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এমন আরও অনেক ভ্রমণ গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।